অভিভাবক বুঝতে পারেন না ছোট জিনিস ও খাবারের ঝুঁকি কতটা বড় হতে পারে। প্রতিরোধ ও করণীয় দুই দিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রতিরোধ, দুর্ঘটনা ঘটার আগে সতর্কতা। ছোট ছোট বস্তু দূরে রাখুন, বোতামের ঢাকনা, কয়েন, খেলনার ছোট অংশ, ব্যাটারি, মার্বেল পুঁতি ইত্যাদি। বয়স অনুযায়ী খাবার দিন, ছোট টুকরা করে বা নরম করে দিন। চার বছরের কম বাচ্চাকে শক্ত বা বড় সাইজের খাবার দেবেন না। উচ্চ ঝুঁকির খাবার এড়িয়ে চলুন, যেমন বাদাম, আঙ্গুর, শক্ত ক্যান্ডি, পপকর্ন, কাঁচা গাজর, হাড়যুক্ত মাছ, মাংসের বড় টুকরা ইত্যাদি। খাবার সময় মনোযোগ দিন। খেলার সময়, দৌড়ানোর সময় বা শুয়ে শুয়ে যেন বাচ্চা না খায়। বসিয়ে খাবার খাওয়াতে হবে। খাবার ভালোভাবে চিবানো শেখাতে হবে, ধীরে ধীরে খেতে অভ্যস্ত করাতে হবে। অভিভাবকদের নজরদারি, ছোটদেরকে একা খাওয়ার সুযোগ দেওয়া যাবে না। গলায় খাবার আটকে গেলে জরুরি করণীয়। যদি শিশু কথা বলতে না পারে, কাশি বন্ধ হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, মুখ বা ঠোঁট নীল হয়ে যায়, তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হবে। যদি বাচ্চার এক বছরের বয়সের বেশি হয়, পিঠে চাপড়ানো। বাচ্চাকে সামনের দিকে ঝুঁকিয়ে দুই কাঁধের মাঝখানে পাঁচবার জোরে চাপড় দিন। দুই, পেটের চাপ। বাচ্চার পেছনে দাঁড়িয়ে পেটের উপর বা নাভির উপর হাত রেখে দ্রুত ভেতরে ও উপরে চাপ দিন, পাঁচবার চেষ্টা করুন। পুনরাবৃত্তি করতে থাকুন, পালাক্রমে চালিয়ে যান। যদি বাচ্চা এক বছরের কম হয়, মুখে মুখ নিচের দিকে করে বাচ্চাকে হাতের উপর শুইয়ে পাঁচবার পিঠে চাপড় দিন। মুখ উপরের দিকে করে শুয়ে বুকের মাঝখানে দুই স্থানের মাঝ বরাবর পাঁচবার বুকে চাপ দিন।